এরই মধ্যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারী সহ রাষ্ট্রায়ত্ত, স্বায়ত্তশাসিত, স্বশাসিত এবং বিধিবদ্ধ সংস্থায় নতুন যোগ দেয়া চাকরিজীবীদের জন্য দারুণ সুখবর দিল সরকার। এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকা প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিমই বাতিল। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিলের দাবি জানিয়ে আসছিল শুধু পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারীরা। তবে সরকার আজ পুরো স্কিমই বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। বাতিলের ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ শনিবার দুপুরে গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে অনুষ্ঠিত এক বৈঠকে প্রধানমন্ত্রী এসব ঘোষণা দেন। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ আজ বিজ্ঞপ্তিতে জানায়, এই মর্মে জানানো যাচ্ছে যে বিশ্ববিদ্যালয় স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত, সংবিধিবদ্ধ বা সমজাতীয় সংস্থায় কর্মচারীদের ক্ষেত্রে প্রত্যয় স্কিম সহ সর্বজনীন পেনশন ব্যবস্থায় অংশগ্রহণের সিদ্ধান্ত বাতিল করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ গত তেরো মার্চ পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারী সহ রাষ্ট্রায়ত্ত, স্বশাসিত এবং স্বায়ত্তশাসিত বিধিবদ্ধ সংস্থায় যোগ দেওয়া চাকরিজীবীদের জন্য প্রত্যয় স্কিম চালু করে। বলা হয়, দুই হাজার চব্বিশ সালে এক জুলাই থেকে যারা এসব সংস্থায় যোগদান দেবেন তাদের ক্ষেত্রে প্রত্যয় প্রযোজ্য হবে। এরপর স্কিম থেকে নিজেদের বাদ দিতে ধারাবাহিক আন্দোলন করে আসছে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন। গত এক জুলাই থেকে দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয় ক্লাস পরীক্ষা বর্জন সহ সব ধরনের কর্মবিরতি পালন করা হচ্ছে। অর্থ বিভাগের বিজ্ঞপ্তির আগে আরেকটা বিজ্ঞপ্তি দেয় শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের এক বিজ্ঞপ্তিতে বলেন, পেনশন সংক্রান্ত প্রত্যয় স্কিম থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের নাম প্রত্যাহার করা হয়েছে। প্রত্যাহার সংক্রান্ত সারসংক্ষেপ অনুমোদন করেছেন প্রধানমন্ত্রী। সর্বশেষ গত উনত্রিশ জুলাই শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সঙ্গে বৈঠক করেছেন। সর্বজনীন পেনশনের প্রত্যয় কর্মসূচি থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বাইরে রাখা সহ তিন দফা দাবিতে আন্দোলনরত শিক্ষক নেতাদের সঙ্গে। শিক্ষকদের দিক থেকে এতে নেতৃত্ব দেন বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন সভাপতি এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আখতারুজ্জামান ইসলাম। প্রত্যয় না থাকা সহ শিক্ষকদের আরও দুটি দাবি আছে, সেগুলো স্বতন্ত্র বেতন কাঠামো এবং সুপার গ্রেড। এর আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠক করেছিলেন শিক্ষকেরা। ওই বৈঠকের পর জানানো হয়েছিল, সর্বজনীন পেনশনের প্রত্যয় কর্মসূচি বাস্তবায়ন এক বছর পেছানো হবে, কিন্তু শিক্ষকেরা এতে একমত হয়নি। মোট চারশো তিনটি রাষ্ট্রায়ত্ত, স্বশাসিত এবং স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ ইত্যাদি সংস্থায় গত এক জুলাই থেকে নতুন নিয়োগ পাওয়া কর্মীদের উপর প্রত্যয় প্রযোজ্য করা হয়। এর মধ্যে নব্বইটি সংস্থায় কর্মী পেনশন পেয়ে এলেও বাকি তিনশো তেরোটি সংস্থায় কর্মীরা পেনশনের বাইরে আছেন। জানতে চাইলে জাতীয় পেনশন কর্তৃপক্ষের সদস্য মোহাম্মদ গোলাম মোস্তফা প্রথম আলোককে বলেন, আপাতত প্রত্যয় স্কিম বাতিল করা হয়েছে, এর বাইরে কিছু বলতে চায়নি তিনি। প্রত্যয় বাতিলে সরকারের সিদ্ধান্তকে কি স্বাগত জানাচ্ছেন এমন প্রশ্নের জবাবে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন সভাপতি এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আখতারুল ইসলাম প্রথম আলোকে বলেন, অবশ্যই স্বাগত জানাচ্ছি। আমাদের দাবি ছিল তিনটি, একটি পূরণ হলো। সুপার গ্রেডের দাবিও শিগগিরই পূরণ হবে, তবে স্বতন্ত্র বেতন কাঠামোর দাবি পূরণ হতে একটু সময় লাগবে, তবে আমরা আশা করি এটিও পূরণ করা হবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে পাবলিক বিশ্ববিদ্যালয় সহ রাষ্ট্রায়ত্ত, স্বায়ত্তশাসিত, স্বশাসিত এবং সংবিধিবদ্ধ নতুন যোগ দেয়া সরকারি চাকরিজীবীদের জন্য যেহেতু প্রত্যয় স্কিম বাতিল করা হয়েছে, সেক্ষেত্রে তাদের দাবি পূরণ হয়েছে বলে আশা করা যাচ্ছে এবং এটি তাদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।